এই মাসের বাইশ তারিখে মানে বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে এক মর্মান্তিক সন্ত্রাসী হামলা ঘটেছে, যাতে ছাব্বিশ জন নিরীহ মানুষ নিহত ও পনেরো থেকে বিশ জন আহত হয়েছেন। এই ঘটনার প্রেক্ষাপটে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও দিক বিশ্লেষণ করা প্রয়োজন। আরএফ বা রেজিস্ট্যান্ট ফ্রন্ট নামে একটি উগ্রপন্থী দল এই হামলার দায় স্বীকার করেছে। দলটি কাশ্মীরের আগত পর্যটক, বিশেষত হিন্দু সম্প্রদায়ের মানুষদের লক্ষ্য করে হামলা করেছে। তারা তাদের ধর্মীয় পরিচয় নিশ্চিত হয়ে তাদেরকে গুলি করেছে। এমন পরিস্থিতিতে ধর্মীয় পরিচয়ের প্রসঙ্গ উল্লেখ করা অপ্রয়োজনীয় নয়, বরং বাস্তবতা বোঝার জন্য অপরিহার্য। এখন আসুন ঘটনার গভীরে গিয়ে দেখি কেন এবং কিভাবে এই হামলা সংঘটিত হলো। এটা কি শুধুমাত্র কোনো সন্ত্রাসী উগ্রবাদী হামলা, নাকি বৃহৎ কোনো জিওপলিটিক্সের অংশ? এই হামলার জেরেই কি পৃথিবী জুড়ে আসতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধ? হামলাটি যখন ঘটে সে সময় ভারত সফর করছিলেন মার্কিন প্রেসিডেন্ট জেডি ভান্স। তিনি একুশ থেকে চব্বিশ এপ্রিল পর্যন্ত ভারত সফরে ছিলেন, যেখানে দ্বিপাক্ষিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা ছিল মূল আলোচ্য বিষয়। বর্তমানে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্যিক যুদ্ধের দ্বিতীয় পর্যায় চলছে। ঠিক এই সময়ই চীন কিন্তু ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ একটি বার্তা পাঠায়। তারা বলে ভারতীয় পণ্য আমদানিতে তারা আগ্রহী, কিন্তু বাস্তবে চীন দীর্ঘদিন ধরেই একটি রপ্তানি নির্ভর অর্থনীতি চালায়। তাই তাদের এই প্রস্তাবকে অনেকেই কৌশলী কূটনীতি হিসেবে দেখছেন, প্রকৃত আন্তরিকতা হিসেবে নয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে চীনা পণ্যের ওপর দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করার ফলে চীন বড় ধরনের চাপের মুখে পড়েছে। এর ফলাফলস্বরূপ চীন তাদের অতিরিক্ত উৎপাদিত পণ্য বিক্রির জন্য নতুন বাজার খুঁজছে এবং ভারত সেই সম্ভাব্য বাজারগুলোর একটি। চীন এখন চায় ভারতের সঙ্গে প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতার সম্পর্ক গড়ে তুলতে, কারণ তারা চাইছে না ভারত পুরোপুরি যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠুক, যা ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাবের জন্য কিন্তু বড় হুমকি হতে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্র কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশ থেকে আসা সৌর প্যানেলের ওপরও শুল্ক আরোপ করেছে, সন্দেহের ভিত্তিতে যে এসব দেশ চীনা পণ্য পুনরায় মোড়কজাত করতেছে। এর ফলে চীন এখন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে কৌশলী আলাপ করছে। এ ঘটনা ইঙ্গিত দেয় চীন সত্যিই ভেতরে ভেতরে চাপ অনুভব করছে, যদিও বাইরে তা প্রকাশ করছে না। বেশ কয়েক বছর ধরে মার্কিন কর্মকর্তাদের দক্ষিণ এশিয়া সফর বিবেচনা করলে দেখা যায়, যখন মার্কিন কর্মকর্তারা দক্ষিণ এশিয়া সফর করেন তখন অধিকাংশ ক্ষেত্রেই তারা কেবল ভারত সফর করেন, পাকিস্তান নয়। কারণ সাম্প্রতিক সময়ে বাণিজ্য, প্রতিরক্ষা ও ইন্দো প্যাসিফিক কৌশলে পাকিস্তান সরাসরি ভূমিকা রাখছে না। পাকিস্তানের জন্য শক্তিশালী ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক সর্বদাই অস্বস্তিকর। অন্যদিকে বাংলাদেশে চীনের প্রভাব বাড়ছে, চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশের শিল্প কারখানা কিনছেন এবং মোংলা বন্দরের সম্প্রসারণে বিনিয়োগ করছেন। বাংলাদেশ শিলিগুড়ি করিডোরের কাছে আধুনিক বিমানবন্দর নির্মাণের ঘোষণা দেওয়ার পরে ভারতের টেনশন আরও বেড়েছে, কারণ শিলিগুড়ি করিডোর ভারতের এক অন্যতম দুর্বলতা।
চীন এখন কৌশলগতভাবে পাকিস্তান ও বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে ভারতের আঞ্চলিক প্রভাব খর্ব করতে চাইছে। চীনের উদ্দেশ্য সরাসরি যুদ্ধ নয়, বরং ভারতের মনোযোগ ছড়িয়ে দেওয়া, যাতে তাকে একাধিক বর্ডারে ব্যস্ত রাখা যায়। এই সব দিক বিবেচনায় পেহেলগামে হামলার প্রেক্ষাপট বিশ্লেষণ করলে যে সমস্ত উদ্দেশ্য পাওয়া যায় তার মধ্যে কয়েকটি এরকম। নাম্বার এক, কৌশলগত বিভ্রান্তি। যদিও ভারতে বড় কোনো নির্বাচন সামনে নেই, তবুও এই হামলা ভারতের লোকজনের জনমানসে নিরাপত্তাহীনতার অনুভূতি সৃষ্টি করতে পারে, যা ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তি আঘাত করতে পারে এবং যে কোনো নির্বাচনে ক্ষমতাসীন দলের বিপক্ষে প্রভাব ফেলতে পারে। নাম্বার দুই, পাকিস্তান সেনাবাহিনীর আভ্যন্তরীণ চাপ। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার পর সেনাবাহিনীর ওপর আভ্যন্তরীণ চাপ রয়েছে। নাম্বার থ্রি, ভূরাজনৈতিক মেসেজ। ভারতের বিশ্বজুড়ে ক্রমবর্ধমান বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিপরীতে একটি সতর্ক সংকেত পাঠানোর উদ্দেশ্যে এই হামলা করা হতে পারে। নাম্বার ফোর, দীর্ঘ পরিকল্পনার ফলাফল। পাহেলগাম পর্যটন কেন্দ্র হওয়ায় এখানে হামলা ভারতের পর্যটন খাতের উপরও আঘাত হানে। এটা একটা গুরুত্বপূর্ণ দিক। সেই বিবেচনায় এটি সম্ভবত বড় কোনো ভূরাজনৈতিক পরিকল্পনার সামান্য অংশ মাত্র। Number five, proxy war. Pakistan সরকার সরাসরি এই হামলার দায় অস্বীকার করেছে। তারা এই হামলাকে স্বতন্ত্র গোষ্ঠীর কাজ বলে দাবি করছে। এটা পাকিস্তানের কৌশলগত অবস্থান কিন্তু নিশ্চিত করে, যা একটা প্রক্সি ওয়ারের ইঙ্গিত দেয়। হামলার পরপরই ভারত সরকার সিন্ধু নদীর জলপ্রবাহের কিছু অংশ নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তান এটাকে যুদ্ধ ঘোষণার সমান বলে অভিহিত করেছে। একশো তেইশটি নিউক্লিয়ার মিসাইল দিয়ে এই যুদ্ধ প্রতিহত করবে বলে পাকিস্তান হুঙ্কার দিয়েছে। কিন্তু বর্তমানে পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা এতটাই নাজুক যে একা এত বড় পদক্ষেপ নেওয়ার সামর্থ্য নেই। অতএব সন্দেহের দৃষ্টিতে দেখা হচ্ছে যে চীন নীরবে পাকিস্তানকে সমর্থন জুগিয়ে থাকতে পারে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যখন চীনের ওপর প্রবল চাপ সৃষ্টি করছে, তখন ভারতকে ব্যস্ত রাখার জন্য চীন এই কৌশল বেছে নিতেই পারে। সো উপরের সব পয়েন্ট বিচার বিশ্লেষণ করে এটাই বোঝা যায় যে পেহেলগামে মর্মান্তিক হামলা শুধুমাত্র একটি সাধারণ সন্ত্রাসী ঘটনা নয়, বরং এটি একটি বৃহত্তর ভূরাজনৈতিক গেমের অংশ। এই পরিস্থিতিতে সতর্কতা, দৃঢ়তা এবং আন্তর্জাতিকভাবে এবং কূটনৈতিকভাবে সঠিক পদক্ষেপ গ্রহণ করা জরুরি। আজকের স্পেশাল এপিসোড এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এমন আরও তথ্যবহুল বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।